আসসালামু আলাইকুম দর্শক। আমাদের এই আম চারাটার বয়স সর্বোচ্চ হলে 1.5 বছর হবে। তো আপনারা দেখেন এটার প্রত্যেকটা থোকাতেই আম ধরেছে এবং কোনো থোকাই একদম খালি হয় নাই। এবং আব্বা এটাকে বাজারতে এনে লাগাইছিল আমাদের বাজারে, বাট আমরা এটার জাত সম্বন্ধে কোনো আইডিয়া নাই কোন জাতের আম। আপনারা যদি বুঝে থাকেন তাহলে আমার কমেন্টে জানায়েন। তো এখন কথা হচ্ছে এইটাতে দেখেন মোটামুটি ভালো আম টিকছে এবং প্রত্যেকটা যতটা মুকুল বের হয়েছিল মাছগুলা সবগুলাতেই আম ধরেছে। তো এখন যত্ন আমরা বলতে শুধু এটা করে পানি দিছি, এর বেশি কিছু দেই নাই। বাট তাছাড়া এটার যে পজিশন যেখানে রোপণ করা হয়েছে একদম উঠোনের কোনোই অনেক ধরনের খানা খাদ্য পায় নর্মালি গাছটা, কিন্তু পানি দেওয়াতে সবচেয়ে বেশি উপকার হয়েছে। এটা একদম আমি বলে দিতে পারি, কারণ এই এই পানিটা যদি অ্যাটলিস্ট দেওয়া যায় ওই সময়ে তাহলে আমের গুটি এতটা ঝরে না। কারো কারো দেখা যায় খাওয়ার জন্য দুই চারটা গাছ থাকে, এর সবগুলো আমই ঝরে যায়। এর একমাত্র কারণ গাছের গোড়ায় অতিরিক্ত পানি শূন্যতা দেখা দিলে এটা হয়। আবার কিছু ক্ষেত্রে খাবার খাদ্যেরও শর্ট হয়। তো এই সময়টাই যাদের বাগান আছে বা এই ধরনের খাওয়ার জন্য যেটা গাছ আছে, আপনার গোড়ায় কিছু পানি সাথে গোবর অত পটাশ সার দিয়ে একটু দিতে পারেন, এগুলো ঝরবে না, আম টিকবে। তো আমাদের দেখেন প্রত্যেকটা থোকায় কোনোটাই একের অধিকও আছে। তো আপনারা যারা বাণিজ্যিক উদ্দেশ্যে বাগান আছে আপনারা কিন্তু জানেন ব্রুডিং করা লাগে, অতিরিক্ত আম রাখলে কিন্তু সাইজে বড় হয় না, একটাই ভালো, সাইজ বড় হবে, রেট ভালো পাওয়া যায়। বাট খাওয়ার উদ্দেশ্যে যাদের আছে আমি মনে করি না এগুলো করার প্রয়োজন আছে। একটা সাইজ হলে আমাদের পরিমাণ দরকার। তো এই হলো কথা। তো আপনারা যাদের এইরকম পজিশনে আছে বাগান, এরকম গুটি পর্যন্ত আছে, আপনারা পানি দেন, যত্ন করেন, টিকবে টিকবে, আশা করি সবগুলা ঝরবে না। আমাদের আলহামদুলিল্লাহ যথেষ্ট টিকছে। সো এই বিষয়টি আপনাদের শেয়ার করার জন্য আজকে এই ভিডিওটা বানালাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।